সবাই আমাদের ম্যাডাম খালেদা জিয়ার, আমাদের বিএনপির ধানের শীষের ভোট দিবেন। কিসে ভোট দিবে?
ধানের ছিটে।
এরকম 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 দেখা যায়। কিসে ভোট দেবে?
হ্যাঁ, আমি ধানের ছিটে।
কয়টা ভোট দিবে?
চারটা।
এদিক তাকা, এই তাকাও, এদিকে তাকাও, এদিক তাকা। এ তো কথা বোঝে না। এদিকে এদিকে এসো। কোথায় ভোট দেবেন?
ধানের ছিটে।
ভোট দিন, ভোট দিন কও।
ফোরটিন ফোরটিন।
এবং টাকা ধানের শীষে ভোট দিন কও।
ধানের ছিটে ফোরটিন।
হ্যাঁ, তারপরে হচ্ছে তারেক জিয়ার ধানের শীষে ভোট দিন বলো।
তার একটি আর তাতে ফোরটিন।
খালেদা জিয়ার ধানের শীষে ভোট দিন কও কও।
খালি একটা টিয়াল টিয়াল ছিটে ভোট দিবে।
খালেদা জিয়া তোমার কি হয়?
আমি জানিনি।
বড় মা হয়। কি হয় বলো?
বলো মা,
কি হয় খালেদা জিয়া?
বলো মা।
আমার বড় মা ধানের শীষে সবাই ভোট দেবেন বলে দাও। আমরা সবাই বিএনপির লোক,
আমরা তো দিলাম।
বিএনপির লোক, ধানের শীষে ভোট দিন।
ধানের ছিটে ভর্তি।
সকলে বলো, জোরে বলো। আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেন না দেন?
সবাই ধানের শীষে ভোট দিবেন।
সবাই ধানের ছিটে ভোট দিবেন।
আমার কথা শুনেন,
আমার কথা শুনেন।
আমরা বিএনপি পরিবার,
আমরা বিল্লের পরিবার, এমপির পরিবার।
বিএনপি পরিবার। হ্যাঁ, তাহলে ভোট দিবেন কিসে?
ধানের ছিটে, ধানের ছিটে, ধানের ছিটে, ধানের ছিটে।
ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? হ্যাঁ, আমার বুড়ি ধানের শীষে ভোট দিবে, দেখতে পারছেন তো?
হ্যাঁ,
ভোট দিবেন কিসে?
ধানের ছিটে,
ভোট দিবেন কিসে?
ধানের ছিটে।
খালেদা জিয়ার ধানের শীষে ভোট দিন, ভোট দিন, খাও, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, ভোট দিন, বলো।
ভাত ধরতেন
ভোট দিবেন কিসে?
ধানের ছিটে।
আছে বেরোটুকু দড়ি বেড়া এসে যাও।
হুম।
এই যে আমার বুড়ি ভোট দিবে ধানের শীষে, দেখতে পাচ্ছে না, খোলা শিখে গেছে, দূরে যায় না, কাছতে কাছতে ঘোরো। আমাদের গ্রাম এটাই হচ্ছে আমাদের ধানের শীষের বুড়ি। এটা বললে একদম ফট ফট করে বলে ভোট দিবেন কিসে? ধানের শীষে। ধানের শীষ ছাড়া তো মানুষের মানে জায়গা নেই, কারণ এই দেশটা হলো আমাদের স্বাধীনতা, স্বাধীন সার্বভৌমত্ব দেশ। আর হ্যাঁ বুড়ি কাছে এসো, কাছে এসো, কাছে এসো, আসেন।
তাহলে ভোট দেবেন কিসে?
ধানের ছিটা।
ও যে ধান গাছ লাগাইছি, এই ধান গাছ দেখা দাও, ধান গাছ দেখা দাও, যাও এখন যাও, যাই দেখো, এই যে ধানের কাছে যাও।
কোথায়
হ্যাঁ, এই জায়গায় এডিট এডিট। তাহলে কি এগুলা?
এইগুলা
এগুলা কি ধান?
আমি জানি নি। ধান,
বসে দেখো তো, এগুলা কি?
এগুলা ধান, ধানের ছিটে,
ভোট দেবেন কিসে? জোরে ভোট দেবেন কিসে?
ধানের ছিটে।
কোন আপনারা সবাই ধানের শীষে ভোট দেবেন?
আপনারা ধানের ছিটে ভোট দেবেন,
জোরে কবে, এদিকে এসো, ক্যামেরার সামনে এসো, কও যে আপনারা ধানের শীষে ভোট দেবেন।
আমরা আল্লাহ ধানের ছিটে ভোট দেবেন।
হ্যাঁ, জাইমা রহমানের ধানের শীষ,
ধানের ধানের ছিটে,
খালেদা জিয়ার ধানের শীষ।
ধানের চাল ধানের ছিটে।
জোরে কও তো, শুনতে পাচ্ছে না কোরা?
হ্যাঁ, তোমরাই তো পারতে।
ওই শুনতে পাচ্ছে না। ভোট দিন, ভোট দিন,
ধানের ছিটে,
ধানের শীষে ভোট দিন, ভোট দিন, ভোট দিন,
ধানের ছিটে,
ধানের শীষে ভোট দিন, ভোট দিন, ভোট দিন,
ধানের ছিটে ভোট দিন,
জোরে ভোট দিন, ভোট দিন।
ধানের ছিটে ভোট দিন।
আমার তোমার মার্কা ধানের শীষ মার্কা, ঠিক আছে?
তোমার মার্কা ধানের ছিটের মার্কা।
হুম, দেখছেন তো আমাদের বুড়ি। এই হচ্ছে আমি বুড়ি নিয়ে মাঝে মধ্যে ভিডিও করি। সবাই ভালো থাকবেন, সবাই দোয়া রইল। আর আগামীকালকে আপনাদের সঙ্গে থাকবো আমাদের গানের লাইভ প্রোগ্রামে, সেই খাজা বাবা আজমিরি খানজানি রহমতুল্লাহ আলাইহির সেই গান, গানের প্রোগ্রাম।
তুই
কি আসো আসো আসো, এই তুই আসলি, এদিকে আসো, এমনি যাই, এমনি না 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 না, এই।